আছে, তার সঙ্গে কথা বলবো। আপনারা কোন জায়গা থেকে এসেছেন?
আমরা পলাশবাড়ি থেকে এসেছি।
আপনারা কি জানেন যে এখানে তরমুজ হয়?
জি, এখানে তরমুজ হয়।
এখানে তরমুজগুলো কেমন?
এখানকার তরমুজ খুব ভালো, মিষ্টি, সুস্বাদু।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। আমরা এখন রয়েছি তরমুজের বাজার বলে খ্যাত তরমুজের সেই রুটে। এটা হচ্ছে ভুতগাড়ি-শেরট্টি রুট। এই রুটে ব্যাপক তরমুজ হয়, কৃষক রাস্তায় তরমুজ বিক্রি করে। আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তা দিয়ে যারাই যাচ্ছেন তারা তরমুজ কিনে খাচ্ছেন। আমরা আপনাদের কাছকে এইটাই দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন যে এই রোড দিয়ে যারাই যাচ্ছেন তারাই তরমুজ কিনে নিচ্ছেন। এভাবেই এখানে প্রতিদিন তরমুজ বিক্রি হয়। এই ভাই হচ্ছে কৃষক, আর যারা তরমুজ কিনছেন তারা হচ্ছে যাত্রী। কৃষক তার পাইকারি তরমুজ বিক্রি করার পাশাপাশি তরমুজ খুচরাতে বিক্রি করে। এই রোড দিয়ে যারা যাতায়াত করেন প্রতিনিয়ত বা যারা প্রথম আসেন তারা এই সিজনগুলোতে বিশেষ করে গ্রীষ্মকালে তরমুজ কিনে খায়। এভাবেই এখানে তরমুজ বিক্রি হয়। দূর দূরান্ত থেকে অনেক লোক যারা এই রোডে যাতায়াত করে তারাই এখানকার নিত্যদিনের কাস্টমার। আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, তার সঙ্গে কথা বলবো। আপনারা কোন জায়গা থেকে এসেছেন?
আমরা পলাশবাড়ি থেকে এসেছি।
আপনারা কি জানেন যে এখানে তরমুজ হয়?
জি, এখানে তরমুজ হয়।
এখানে তরমুজগুলো কেমন?
এখানকার তরমুজ খুব ভালো, মিষ্টি, সুস্বাদু।
ধন্যবাদ আপনাকে। আপনাদের আপনাদের বাসা বাসা কোথায়?
কুড়িগ্রাম।
কুড়িগ্রাম থেকে আপনারা আসছেন। কি কি কাজ কাজে আসছেন?
ও ধান কাটছে।
ধান কাটতে আসছেন। এখানে তরমুজ খাচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ।
এই তরমুজ আপনারা কি আগেও খাইছেন এখানে?
না, আগে কম খাচ্ছি, এখানে দেখি ভালো দেখি নাম।
ভালো দেখে নামলেন, খেয়ে দেখলেন কেমন তরমুজ?
ভালো।
ভালো তরমুজ না? আপনারা দেখতে পেলেন যে তারা কুড়িগ্রাম থেকে আসছে, কেউ আসছে গাইবান্ধার পলাশবাড়ি থেকে, যারা এখানে তরমুজ কিনে খাচ্ছেন। এভাবেই আসলে সারাদিন সকাল থেকে বিকাল পর্যন্ত, সন্ধ্যা পর্যন্ত আপনার বিভিন্ন ধরনের যাত্রী, পথযাত্রী যারা এখান থেকে তরমুজ কিনে কিনে খায়।
ওটাও নেই।
যদি আপনাদের কারো সৌভাগ্য হয় এই জয়পুরহাট পাঁচ বিবি এই ভূতগাড়িতে আসবেন তরমুজ খাওয়ার জন্য, অন্তত আপনারা দেখতে পারবেন এখানে তরমুজটা কেমন, তরমুজের বাজারগুলো কেমন। সবাই ভালো থাকবেন। আবারও নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হব। আসসালামু আলাইকুম।